যখনই টাকার প্রয়োজন হবে, মাত্র আল্লাহ পাকের দুইটি ছোট নাম, ছোট্ট দুইটি নামের জিকির করবেন তেত্রিশ বার, টাকা শুধু আসতেই থাকবে, টাকা শুধু আসতেই থাকবে। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। যখনই টাকার প্রয়োজন হবে আল্লাহ পাকের দুটি ছোট্ট নামের জিকির করবেন, আপনার টাকা আসতেই থাকবে। চলতে ফিরতে আল্লাহ পাকের দুটি নামের জিকির করুন, আল্লাহর কাছে আপনি চান, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আপনার টাকার ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ। আজকে আমাদের দোকানে বেচাকেনি যদি কম হয়, আমরা মাজারে গিয়ে মানত করি, খাজা বাবা আমার দোকানে বেচাকেনি কমে গেছে, একটু বেচাকেনির ব্যবস্থা করে দেন। আমরা বিদেশের ভিসার জন্য কার কাছে যাই? পীর বাবার কাছে যাই, বাবা খাজা বাবা, পীর বাবা, আমি যেন বিদেশে যাইতে পারি, ভিসার জন্য ব্যবস্থা হয়ে যায়, আপনি একটু দোয়া করে দেন। না, দুনিয়ার কোন খাজা বাবা, কোন পীর বাবা, জিন্দা মৃত্যু কেউ আপনি কারো কাছে চাইবেন না, চাইবেন কার কাছে? একমাত্র আল্লাহর কাছে। ওয়াইজা সাআলতা ফাসআলিল্লাহ ওয়াইজা ইসতামতা ফাস্তাইন বিল্লাহ। যা চাইবেন আল্লাহর কাছে চাইবেন, দুনিয়ার কোন মানুষের কাছে চাওয়া যাবে না। কি বলেন, যাবে না? যাবে না। ভূপৃষ্ঠে বিচরণকারী এমন কোন জীব নাই যে জীবের জীবিকার ব্যবস্থা দায়িত্ব আমার আল্লাহ পাক করেন নাই। সমস্ত জীবের জীবিকার দায়িত্ব আল্লাহর হাতে। স্থায়ী এবং অস্থায়ী অবস্থিতি সম্পর্কে আমার আল্লাহ সুস্পষ্ট কিতাবের ভিতরে সব কিছু উল্লেখ করে দিয়েছেন। আপনি যা চাইবেন একমাত্র আল্লাহর কাছে চাইবেন। লা রাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়রা, উড়ন্ত পাখিকে যে আল্লাহ রিজিক দান করেন, সে আল্লাহ পাক অবশ্যই আপনাকে রিজিক দান করবে। নবীজি বলেছেন, মানুষ সৃষ্টি করার পাঁচশত বছর আগে আল্লাহ পাক তার রিজিকের ফয়সালা করে দিয়েছেন। সুতরাং আপনার কিসের চিন্তা, কিসের ভয়, কিসের রিজিকের চিন্তা করেন? রিজিক তো দিবে আল্লাহ রাব্বুল আলামিন। দুটি ছোট্ট নামের জিকির করুন, মাত্র ছোট্ট দুটি নাম। কি নাম দুটা? যেই নামের জিকির করলে পরে আপনার টাকা আসতেই থাকবে, রিজিকের ফয়সালা হবে। দুটি ছোট্ট আমল, যেই আমলের কথা এখন আমি আপনাদের কাছে বলবো, আল্লাহ পাকের ছোট্ট দুইটি নাম। এই দুইটা নামের জিকির যেই ব্যক্তি করতে পারবে, যখনই টাকা চাইবে আল্লাহ তার টাকার ব্যবস্থা করে দিবে। এক নাম্বার হলো যার টাকার প্রয়োজন সে বলবে ইয়া রব, আর দুই নম্বর সে বলবে ইয়া রাজ্জাক। ইয়া রব, ইয়া রাজ্জাক, ইয়া রব, ইয়া রাজ্জাক। এই দুইটি নাম যে ব্যক্তি স্মরণ করবে, এই দুইটি নামের জিকির যে ব্যক্তি তেত্রিশ বার পাঠ করবে, যখন তার টাকার দরকার হবে, নামাজ পড়িয়া নামাজের বিছানায় বসিয়া দুইটি নাম ইয়া রব এবং ইয়া রাজ্জাক, এই দুইটি নাম যদি আল্লাহর বান্দা স্মরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন গায়েবী ভাবে ওই বান্দার জন্য রিজিকের ব্যবস্থা আমার আল্লাহ করে দিবে। দুইটা নাম জপবেন, একটি হচ্ছে ইয়া রব, আরেকটি আরেকটি হচ্ছে ইয়া রাজ্জাক। আপনি ওযু করে নামাজ পড়বেন, নামাজ পড়ে নামাজের বিছানায় বসবেন, নামাজের বিছানায় বসে ইয়া রব ইয়া রাজ্জাক, ইয়া রব ইয়া রাজ্জাক, আপনি এই জিকির আপনি করবেন তেত্রিশ বার। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য গায়েব থেকে অদৃশ্যভাবে আল্লাহ রিজিকের ফয়সালা করে দিবে।